This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Top quality और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
মে মাসের প্রথম সপ্তাহে হিংসা বিধ্বস্ত মুর্শিদাবাদ যাবেন জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। বহিরাগতরা স্থানীয়দের সঙ্গে নিয়ে হামলা করেছে, চক্রান্ত হয়েছে, ফাঁস করব হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি দশ লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসবো। এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
চুঁচুড়ায় সুকান্ত ডিএম অফিস চলো অভিযানে উত্তেজনা, পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যান বিজেপি কর্মী সমর্থকেরা। পুলিশের সঙ্গে বচসা, ধাক্কাধাক্কি, ধর্মকে অস্ত্র করে মুখ্যমন্ত্রীকে আক্রমণ সুকান্ত মজুমদারের। তৃণমূলকে চাকরি চোর বলে কটাক্ষ। মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবিতে সুর চড়ালো বিজেপি। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, চুঁচুড়ায় সুকান্ত সুকান্ত মজুমদারের ডিএম অফিস অভিযানে উত্তেজনা, পুলিশের ব্যারিকেড ভাঙলো বিজেপি।
কাশিতে গিয়ে মন্দির উদ্বোধন করছে। রাবণ যেরকম গেরুয়া বসন পরে এসেছিল সাধু সেজে, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় এখন হিন্দু সেজে হিন্দু ভোট চুরি করার জন্য চেষ্টা করছেন। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছদ্মবেশ। তাই আপনারা ঠিক করুন, লক্ষ্মীর ভান্ডারের মতো দেখতে মারিচের পেছনে দৌড়বেন, সোনার হরিণের পেছনে দৌড়বেন? যদি দৌড়ন তাহলে পরে সীতা হরণ অবশ্যই হবে। যদি দৌড়ন তাহলে এই জিহাদিদের দ্বারা আপনার বাড়ির ইজ্জত লুট হবেই। সুকান্ত মজুমদারও বাঁচাতে পারবে না, নরেন্দ্র মোদীও বাঁচাতে পারবে না। তাই লড়াইয়ের জন্য প্রস্তুত হন।
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে ঘেরাও করে বিক্ষোভ, চুক্তিভিত্তিক নিয়োগে দুর্নীতির অভিযোগ, কোনো বিজ্ঞপ্তি ছাড়াই চুক্তিভিত্তিক নিয়োগ চালুর অভিযোগ। এরপরই সকাল থেকে রেজিস্ট্রারের ঘরের সামনে বিক্ষোভ পড়ুয়াদের, নিয়োগে স্বচ্ছতা না এলে আন্দোলন চলবে, হুঁশিয়ারি ছাত্রনেতার।
অগস্টের মধ্যে শোভন রত্না ডিভোর্সের প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। দু সপ্তাহের মধ্যে রত্না চট্টোপাধ্যায়ের পক্ষের সাক্ষীদের বয়ান রেকর্ড করার নির্দেশ। দু হাজার সতেরো থেকে মামলা চলছে, এখনও সাক্ষীদের বয়ান রেকর্ড কেন সম্পূর্ণ হয়নি, উষ্মা প্রকাশ করে শীর্ষ আদালত। পঞ্চম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে সোনারপুরের রায়পুরে চাঞ্চল্য। অভিযোগ, স্কুল ছুটির পর বাড়ি ফিরছিল ওই নাবালিকা। সাইকেলে করে এসে রাস্তা আটকে এক যুবক আচমকা ছাত্রীর গায়ে হাত দেয়, তারপরে চম্পট দেয়। মেয়েটির চিৎকারে লোকজন ছেলেটির পিছনে ধাওয়া করে, রাস্তাতে তাকে ধরে ফেলে খুঁটিতে বেঁধে মারধর করে। পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করেছে। মাকে খুন করে গ্রেপ্তার ছেলে বৌমা। ভাঙড়ে হাতিশালা থানা এলাকায় চাঞ্চল্য। নিউটাউন লাগোয়া ভাঙড়ের বেউতা গ্রামে ছেলে বৌমার সঙ্গে থাকতেন কাজল মণ্ডল। বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন। অসুস্থ মা বোঝা হয়ে দাঁড়িয়েছিল, তাই শ্বাসরোধ করে মাকে খুন, জেরায় শিকার অভিযুক্ত। দক্ষিণেশ্বর মন্দিরের সস্ত্রীক দিলীপ ঘোষ এদিন সকাল সকাল নববধূকে নিয়ে মন্দিরে যায় প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি। ভবতারিণী মন্দিরে নিষ্ঠা মেনে পুজো দেন। সঙ্গে ছিলেন বেশ কয়েকজন কর্মী সমর্থক। রাজ্যের মঙ্গলের স্বার্থে পুজো দিলাম বললেন দিলীপ পত্নী রিঙ্কু। সঙ্গে ছিলেন দিলীপ ঘোষের মা ও শাশুড়ির হাত ধরে মন্দিরে ঘুরলেন নতুন বৌমা।